কৃষ্ণ। বন্ধুরা, লেবু লঙ্কা টাঙালে কি হয় এবং এর কি কি থেকে আমরা উপকার পেতে পারি এবং লেবু লঙ্কা টাঙানো শুভ না অশুভ, বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই লেবু লঙ্কা টাঙানোর বিস্তারিত। বন্ধুরা, লেবু আর লঙ্কা টাঙানোর পদ্ধতি আজকের কিন্তু নয়, আর এটি প্রাচীন কাল থেকে চলে আসছে। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো আমরা আমাদের দোকানের সামনে বা বাড়ির সামনে লেবু বা লঙ্কা কেন টাঙিয়ে রাখি? বেশিরভাগ মানুষই এর প্রকৃত কারণ কিন্তু জানেন না। আর অনেকের ধারণা বাড়ির বাইরের লেবু লঙ্কা টাঙালে কুদৃষ্টি নজরদোষ থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, এটি আংশিকভাবে সত্য হলেও পুরোপুরি কিন্তু সত্যি নয়, আর আসল কারণটা আরো গভীর এবং প্রাচীন বিষয়ের সাথে যুক্ত। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কেন আমাদের বাড়ি বা দোকানের সামনে লেবু আর লঙ্কা টাঙানো উচিত এবং এর থেকে আমাদের কি কি উপকার হতে পারে। বন্ধুরা, এটি খালি কুদৃষ্টি থেকে রক্ষা করে না, বরং অনেক ইতিবাচক প্রভাব ফেলে। তাহলে বন্ধুরা চলুন এই কথার পেছনে প্রকৃত কারণ এবং এর কার্যকারিতা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। এর পাশাপাশি লেবু লঙ্কা শুধু নজরদোষ থেকে নয়, আর আপনার জীবন থেকে ক্ষতিকারক এবং অমঙ্গলজনক বিষয় থেকেও অনেকাংশে কিন্তু রক্ষা করে। বন্ধুরা, আমি আপনাদের কাছে বলবো আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ বন্ধুরা ছোট্ট তথ্যটি আপনার জীবনকে সম্পূর্ণ কিন্তু বদলে দিতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি নিজেই উপলব্ধি করবেন আর কেন বাড়ির বাইরে লেবু এবং লঙ্কা ঝুলিয়ে রাখা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি টাঙানো উচিত আর এর সঠিক সময়, এর পদ্ধতি এর সম্পর্কে জানা অত্যন্ত কিন্তু জরুরি। কারণ বন্ধুরা, ভুল সময় ও ভুল পদ্ধতিতে এটি টাঙালে কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় না, আর যদি সঠিক নিয়মে এটি করা যায় তাহলে আপনার জীবন থেকে দারিদ্রতা এবং অশুভ শক্তি দূর হবে। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিটি তথ্য আপনি শুনুন, আর আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে আর এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো কেন বাড়ির বাইরে লেবু এবং লঙ্কা টাঙানো হয় এবং এর পেছনে থাকা সুবিধাগুলো কি কি। বন্ধুরা, কথিত আছে লক্ষ্মী এবং কুলক্ষ্মী আর দুই দেবী একসঙ্গে নির্দিষ্ট কোনো সময় ছাড়াই মানুষের দরজার সামনে আসেন। আর লক্ষ্মী দেবী হলেন ঐশ্বর্য এবং সমৃদ্ধির প্রতীক, আর কুলক্ষ্মী হলেন দারিদ্র অমঙ্গলের প্রতীক। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, এই দুই শক্তি মানুষের জীবনে প্রবেশ করে এবং তাদের প্রভাব ফেলে। যখন এই দুই দেবী একসঙ্গে মানুষের ঘরের দরজায় উপস্থিত হন, তখন যে বাড়ির বাইরে লেবু ও লঙ্কা টাঙানো থাকে, আর কুলক্ষ্মী সেই লেবু লঙ্কা গ্রাস করেন। এর ফলে কুলক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করতে পারে না এবং দারিদ্র ও অমঙ্গল কোনো নেতিবাচক শক্তি সেই বাড়ি থেকে দূরে চলে যায়। সুতরাং বন্ধুরা, এই প্রাচীন কথার গুরুত্ব শুধু আধ্যাত্মিক নয়, বরং এটি আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। তাই বন্ধুরা, সঠিক নিয়ম মেনে বাড়ির বাইরে লেবু লঙ্কা টাঙিয়ে পালন করা অত্যন্ত উপকারী।
হ্যাঁ বন্ধুরা, কুলক্ষ্মী লেবু লঙ্কা গ্রহণ করেন কারণ এটি তার প্রিয় আহার। লঙ্কা লেবু খাওয়ার পরে তিনি বাড়ির দরজা থেকেই ফিরে যান। আর এই কারণে লেবু লঙ্কা টাঙানো একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা হিসাবে বিবেচিত হয়। এটি কুলক্ষ্মীর প্রবেশ রোধ করে এবং কি বাড়ি থেকে দারিদ্র্য, অশান্তি ও অমঙ্গল দূরে রাখে। আর অন্যদিকে সেই বাড়িতে মিষ্টি খাওয়ার প্রস্তুত হয় তবে সেখানে লক্ষ্মী দেবী প্রবেশ করেন। আর এটি একটি প্রাকৃতিক নিয়ম। এখানে ঈশ্বর সমস্ত কিছুর জন্য সীমা এবং শৃঙ্খলা স্থাপন করেছেন। যেমন বন্ধুরা, রামায়ণের লক্ষ্মণরেখা ছিল শৃঙ্খলার প্রতীক, আর সেই রেখা পার করাই ছিল বিপদের কারণ। তেমনি পৃথিবীর প্রতিটি কিছু শৃঙ্খলা এবং সীমা রয়েছে। আর কুলক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করে সেই বাড়িতে লঙ্কা লেবু টাঙানো হয় না। আরও বলা হয় বাড়িতে একসঙ্গে লেবু লঙ্কা রাখা উচিত নয়। আর উদাহরণস্বরূপ আপনি যদি ফ্রিজে বা ঝুড়িতে লেবু লঙ্কা যদি একসাথে রাখেন তবে তা বন্ধুরা দারিদ্র্যকে আকর্ষণ করে এবং দারিদ্রতার সঙ্গে সঙ্গে আসে তার দুই সন্তান, দুঃখ এবং যন্ত্রণা। অর্থাৎ দারিদ্র্য শুধু অর্থনৈতিক কষ্ট নয়, মানসিক এবং শারীরিক যন্ত্রণারও কারণ। তাই বন্ধুরা, লেবু লঙ্কা একত্রিত না রেখে এবং বাড়ির বাইরে সঠিকভাবে টাঙিয়ে এই প্রাচীন আচার মেনে চলাই মঙ্গলজনক। বন্ধুরা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যারা দারিদ্রতার শিকার হন তাদের জীবনে দুঃখ এবং যন্ত্রণা অনিবার্য উপস্থিত থাকেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো কেন আমাদের বাড়ির বাইরে লেবু লঙ্কা টাঙানো উচিত এবং এটি কিভাবে আপনাদের উপকারে আসবে। তাই বন্ধুরা আসুন এবার আমরা বিস্তারিত জানি কেন বাড়ির বাইরে লঙ্কা লেবু টাঙানো উচিত এবং কিভাবে এটিকে সঠিকভাবে মন্ত্র উচ্চারণ করে শক্তিশালী করা যায় যাতে আপনাদের সর্বোচ্চ উপকার দিতে পারে। প্রথমত, বাড়ির বাইরে লঙ্কা লেবু টাঙালে এটি দারিদ্র, যা আমাদের দৈনন্দিন ভাষায় দারিদ্রতা বলে থাকি, এর থেকে কিন্তু আমরা রক্ষা করতে পারি। আর এটি শুধু দারিদ্র নয়, রোগ ব্যাধি বিভিন্ন ধরনের কষ্ট থেকেও কিন্তু এটি রক্ষা করে। আর লেবু লঙ্কার মধ্যে এমন একটি শক্তি রয়েছে যা কোনো সাধারণ জিনিস নয়, আর এটি বিভিন্ন প্রকারের নেতিবাচক শক্তিকে বাড়িতে প্রবেশ করতে বাধা দেয়। আর দ্বিতীয়ত, এটি নজর দোষ, কালীবিদ্যা সহ সমস্ত নেতিবাচক শক্তিকে চুষে নেয়। যদি কোনো নেতিবাচক শক্তি আপনার বাড়িতে প্রবেশ করে বা চেষ্টা করে তবে এটি সেই শক্তিকে নিজের মধ্যে শোষণ করে আপনাকে সুরক্ষিত রাখে। সুতরাং বন্ধুরা, বাড়ির বাইরে লেবু লঙ্কা টাঙানো আর এর আচার শুধুমাত্র প্রাচীন বিশ্বাস নয়, আর এটি জীবনের উপর একটি ইতিবাচক প্রভাব ফেলার কার্যকর উপায়। সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে আপনি পালন করলে আপনি এর পুরোপুরি ফল কিন্তু পেতে পারেন। বন্ধুরা, এই লেবু লঙ্কা একটি সহজ এবং কার্যকর পদ্ধতি, আর অল্প সময় উল্লেখযোগ্য প্রভাব ফেলে আর নজর দোষ, কালীবিদ্যা আর নেতিবাচক শক্তিকে নিজের মধ্যে টেনে নিয়ে ধ্বংস করে দেয়। এর ফলে আপনার বাড়ি এবং পরিবারকে সুরক্ষিত রেখে দেয়। যারা গাড়ি চালান, বিশেষ করে যারা পেশাদার ড্রাইভার, তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাড়ির মধ্যে লেবু লঙ্কা টাঙানো অত্যন্ত উপকারী। মনে রাখবেন, আজকাল প্লাস্টিকের লেবু লঙ্কা এবং বুড়ি নজর এরা মুচকালা লেখা প্লাস্টিকের প্যাকেট এমন কিছু কার্যকর নয়। আর কীভাবে সঠিক পদ্ধতিতে লেবু লঙ্কা প্রস্তুত করবেন আসুন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথমত বন্ধুরা, আপনি হনুমানজির মন্দিরেতে চলে যাবেন যে কোনো মঙ্গলবার দিন। হনুমানজির কাঁধ থেকে বা পা থেকে আপনি একটু সিঁদুর নিয়ে নেবেন। তারপর আপনি দুটি লেবু এবং 5টি লঙ্কা নেবেন। তারপর বন্ধুরা, সেই লেবু এবং লঙ্কার গায়ে যে সিঁদুরটি আপনি নিয়েছেন তার উপরে আপনি লাগিয়ে দেবেন। তারপর বন্ধুরা, এগুলি আপনার গাড়িতে ঝুলিয়ে দিন। আর এই পদ্ধতিটি মেনে চললে আপনার গাড়ি কিন্তু আজীবন সুরক্ষিত থাকবে এবং কোনো নেতিবাচক শক্তি আপনার গাড়িতে ক্ষতি করতে পারবে না এবং আপনাকেও পারবে না। বিশেষত রাতে ভ্রমণের সময় এটি দুর্ঘটনা এবং অশুভ শক্তির হাত থেকেও অবশ্যই কিন্তু রক্ষা করবে। আর লেবু লঙ্কার আরেকটি চমৎকারী সুবিধা হলো, যে বাড়িতে ছোট বাচ্চারা নজর দোষ বা তান্ত্রিক বাধার শিকার দোষ হয়, আর সেখানে বাড়ির প্রবেশপথে এটি টাঙালে কালী শক্তি এবং ইতিশক্তির প্রভাব বাড়িতে কখনোই প্রবেশ করতে পারে না। আর এটি বিশেষভাবে কার্যকর যাদের শিশুরা প্রায় সময় অসুস্থ হয়ে পড়ে এবং কোনো অজানা কারণে অশান্তিতে থাকে। সুতরাং বন্ধুরা, সঠিক নিয়ম মেনে এই লেবু লঙ্কা ব্যবহার করে নজরদোষ এবং ইতিবাচক শক্তি থেকে নিজেকে এবং নিজের পরিবারকে আপনি সুরক্ষিত রাখুন। লেবু লঙ্কার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো, আর এটি নেতিবাচক শক্তির জন্য বাধা তৈরি করে। ইতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করার চেষ্টা করলে লেবু লঙ্কা সেই শক্তিকে নিজে টেনে নিয়ে এসে ধ্বংস হয়ে যায় এবং আপনাকে সুরক্ষিত রাখে। আপনার বাড়ির ছোট শিশুরা অকারণে কাঁদে বা অস্থির হয়ে পড়ে বা কোনো অজানা কারণে অসুস্থ থাকে, তবে এটি তান্ত্রিক বাধার লক্ষণ হতে পারে। আর অনেকেই এই সমস্যার সমাধানে ঝাড়ফুঁকের সাহায্য নেন, কিন্তু তা অনেক সময় অপ্রয়োজন হয়। আর লেবু লঙ্কা সহজ এবং সমস্যার কার্যকর সমাধান। আর এটি বাড়ির বাইরে টাঙালে নজরদোষ এবং তান্ত্রিক বাধার প্রভাব কিন্তু অনেকাংশে কমিয়ে দেয় এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবে। আর লেবু লঙ্কার আরেকটি উপকারিতা হলো, আর আপনার বাড়ির বাইরে লেবু লঙ্কা টাঙালে বা টাঙানো থাকলে আর অনেকেই জুতো চটি পরে বাড়িতে প্রবেশ করতে সংকোচ করে। এই অভ্যাসের পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আর জুতো চটিতে বাইরে থেকে ময়লা, জীবাণু, নেতিবাচক শক্তি সেই জুতোর সাথে প্রবেশ করে। আর যারা জুতো চটি ছেড়ে বাড়িতে প্রবেশ করেন তারা এইসব খারাপ প্রভাব থেকে আপনাকে সুরক্ষিত রাখবে। আর এটি কেবল স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখে না, বরং আপনার আর্থিক ক্ষতি থেকেও আপনাকে কিন্তু রক্ষা করে। কারণ বন্ধুরা, খারাপ শক্তি এবং নেতিবাচক প্রভাব অনেক সময় দারিদ্র্য এবং অমঙ্গল ডেকে নিয়ে আসে। তাই বন্ধুরা, লেবু লঙ্কা শুধু তান্ত্রিক প্রভাব থেকে নয়, বরং অর্থ এবং শান্তি রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লেবু লঙ্কা আপনার বাড়ি এবং পরিবারের জন্য শক্তিশালী প্রতিকার ব্যবস্থা। আর এটি নিজে ধ্বংস হয়ে নেতিবাচক শক্তিকে চুষে নেয় এবং আপনাকে সুরক্ষিত রাখে। আর সঠিক নিয়মে এটিকে ব্যবহার করলে নজরদোষ, তান্ত্রিক বাধা, ইতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে এটি বাড়িতে শুভ এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। আর লেবু লঙ্কার একটি গভীর অর্থ ব্যবহার রয়েছে, যা ধর্মীয়, আধ্যাত্মিক এবং Vastushastra সম্পর্কিত। আর এই প্রতিটি সুবিধাই আপনাদের দৈনন্দিন জীবনের জন্য সুরক্ষিত। বন্ধুরা, কেন জুতো চটি গুরুত্বপূর্ণ? জুতো চপ্পল শুধুমাত্র বাজির ধুলোবালি নয়, ব্যক্তির কর্ম ও কুকর্মের বাহক হিসেবেও ধরা কিন্তু হয়ে থাকে। Vastu Shastra এবং ধর্মশাস্ত্রগুলিতে বলা রয়েছে যে জুতো চটির ওপর মানুষের কর্ম ও অশুভ প্রভাব সঞ্চারিত। আর এই কারণে ধর্মীয় স্থানে মহাসাধুদের কাছে যাওয়ার আগে জুতো চপ্পল খুলে রাখা হয়। আর শনিদোষের প্রতিরোধ হিসেবে চপ্পল দান করার কথা আর এর সাথে কিন্তু যুক্ত। আর জুতো চটিতে শনিদোষের সঞ্চিত প্রভাব তা দান করলে দূর হয়। সেই জন্য বন্ধুরা, বাড়িতে লেবু লঙ্কা টাঙালে নেতিবাচক প্রভাব এবং খারাপ শক্তি বাইরে আটকে যায় এবং বাড়ির পরিবেশকে পবিত্র রাখে। পিতৃদোষ ও বাস্তুদোষের সমাধান। বন্ধুরা, যাদের বাড়িতে ও ব্যবসায় স্থানে পিতৃদোষ, বাস্তুদোষ এবং পারিবারিক অশান্তি বেশি, আর তাদের জন্য লেবু লঙ্কা বিশেষ কিছু কার্যকর। আর এটি পারিবারিক অশান্তি কমিয়ে আনে, বাড়ির বা দোকানের পরিবেশ শান্তিপূর্ণ করে তোলে। আর পিতৃদোষের কারণে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করে, যা ব্যবসায়িক ক্ষতি এবং সম্পর্কে টানাপোড়েন ডেকে আনে। আর লেবু লঙ্কা টাঙালে সেই সমস্যাগুলি দূর হয়। আর লেবু লঙ্কার আরেকটি উল্লেখযোগ্য উপকারিতা হলো, এটি বাড়িতে রোগ ব্যাধি প্রবেশ করতে দেয় না। এটি নেতিবাচক শক্তির প্রভাবকে সম্পূর্ণ নষ্ট করে এবং বাড়ির পরিবেশকে সুস্থ রাখে। আর বিশেষ করে যাদের বাড়িতে রোগ এবং অসুস্থতা বেশি হয় তাদের জন্য এটি কিন্তু অত্যন্ত উপকারী। লেবু লঙ্কা সম্পূর্ণ কার্যকারিতা পাওয়ার জন্য এটি সঠিক নিয়মে প্রস্তুত এবং স্থাপন করতে হবে। প্রথমত বন্ধুরা, আপনি উপযুক্ত দিন দেখে নেবেন, মঙ্গলবার অথবা শনিবার দিন এটি স্থাপন করার জন্য বিশেষ কিছু কার্যকারী। তারপর বন্ধুরা, সিঁদুরের প্রয়োগ, হনুমানজির সিঁদুর লেবু এবং লঙ্কা এর মধ্যে প্রয়োগ করুন। তারপর বন্ধুরা, সঠিক স্থানে এটিকে আপনি ঝোলাবেন। বাড়ি বা দোকানের প্রবেশপথে আপনি ঝোলাবেন, যেখানে দরকার আপনি সেখানে ঝোলাবেন। লেবু লঙ্কা শুধুমাত্র নজরদোষ থেকে নয়, বরং পিতৃদোষ, বাস্তুদোষ, রোগ ব্যাধি এবং পারিবারিক অশান্তি থেকে আপনাকে সুরক্ষা দেবে। এটি নেতিবাচক শক্তিকে আটকে রাখার পাশাপাশি আপনার জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। আর সঠিক নিয়ম মেনে এটিকে ব্যবহার করুন এবং এর পূর্ণ সুবিধা গ্রহণ করুন। তাই বন্ধুরা, লেবু লঙ্কা রোগ প্রতিরোধের ক্ষমতা, এটি সহজ এবং শক্তিশালী প্রতিকার। আর বাড়িতে বা দোকানে লেবু লঙ্কা ঝোলানোর কথা শুধু নজরদোষ থেকে রক্ষা দেয় না, এটি রোগ ব্যাধি এবং নেতিবাচক শক্তি থেকেও আমাদের রক্ষা করে। কারণ বন্ধুরা, লেবু লঙ্কা রোগ প্রতিরোধের কার্যকর। পরবর্তী হচ্ছে বন্ধুরা, লেবু লঙ্কা কেন রোগ প্রতিরোধের কার্যকর? কারণ বন্ধুরা, লেবু লঙ্কা নেতিবাচক শক্তির বিরুদ্ধে এটি প্রাকৃতিক একটি বন্ধ হিসেবে কাজ করে। আর যখন বাড়ির বাইরে ঝোলানো হয় তখন এটি রোগ বা রোগ সৃষ্টিকারী কর্তাকে বাড়ির ভেতরে প্রবেশ করতে বাধা দেয়। আর এটি লক্ষণ রেখার মতন কাজ করে, যা ক্ষতিকর শক্তিকে আটকে রাখে এবং বাড়ির পরিবেশকে সুস্থ এবং ইতিবাচক করে রাখে। আর স্বাস্থ্যকর ভূমিকা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লেবু লঙ্কা বাড়ির বাইরে ঝোলানো হলে এটি বাড়ির চারপাশে নেতিবাচক শক্তি এবং রোগ ব্যাধির প্রবেশকে প্রতিরোধ করে থাকে। আর এর শক্তিশালী উপস্থিতি সেই সব অশুভ শক্তিকে চুষে নিয়ে নিজে কিন্তু শুকিয়ে যায় এবং বাড়ির পরিবেশকে সুরক্ষিত রাখে। পরবর্তী হচ্ছে রোগ ব্যাধি দূরীকরণ। যদি বাড়ির কেউ বারবার অসুস্থ হয়ে পড়ে তাহলে এটি হতে পারে বাড়িতে থাকা নেতিবাচক শক্তির প্রভাবে। লেবু লঙ্কা সেই রোগ ব্যাধি দূর করার জন্য কার্যকর প্রতিকার। এটি বাড়ির পরিবেশকে পবিত্র এবং সুরক্ষিত রাখে। আর লেবু লঙ্কা ঝোলানোর নিয়ম। বন্ধুরা, লেবু লঙ্কার কার্যকারী পুরোপুরি পেতে হলে কিছু নিয়ম কিন্তু আপনাকে মেনে চলতে হবে। সময় মতো আপনাকে পরিবর্তন করতে হবে। আর প্রতি 15 দিন থেকে 1 মাসের মধ্যে আপনি লেবু লঙ্কা কিন্তু বদলে ফেলবেন। শুকিয়ে যাওয়া বা পুরনো লেবু লঙ্কা তার কার্যক্ষমতা কিন্তু হারিয়ে ফেলে। আর পরবর্তী হচ্ছে সঠিক জায়গায় ঝোলানো। বিশেষ করে বাড়ির প্রবেশপথ, দোকান এবং অফিসের প্রধান দরজার বাইরে এটা আপনাকে ঝোলাতে হবে। এর কার্যকারিতা কি রয়েছে? বন্ধুরা, এটি প্রস্তুত করতে খরচ কিন্তু খুবই সামান্য। আর লেবু লঙ্কা ঝোলানো শুধু একটি কথা নয়, আর এটি একটি বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক প্রতিকার। আর এটি নেতিবাচক শক্তিকে প্রতিরোধ করে, বাড়ি বা দোকানের পরিবেশকে সুস্থ রাখে। আর নিয়মিত এটি ব্যবহার করলে আপনার পরিবার সুস্থ থাকবে এবং রোগ ব্যাধি থেকে রক্ষা পাবে। তাই বন্ধুরা, আজ থেকেই কিন্তু এই সহজ এবং গুরুত্বপূর্ণ কাজটি কিন্তু করা শুরু করুন। বন্ধুরা, এটা জাগৃত কিভাবে করবেন এবং কিভাবে শক্তিশালী করে আপনি লেবু লঙ্কার মালা তৈরি করবেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমত বন্ধুরা, 2টি লেবু বা আপনি যদি চান 3টি লেবু আপনি নিতে পারেন। 7টি লঙ্কা অথবা 5টি লঙ্কা আপনি কিন্তু নিতে পারেন। তারপর বন্ধুরা, হনুমানজির মন্দিরে চলে যাবেন এবং সেখান থেকে সিঁদুর সংগ্রহ করবেন এবং সেই সিঁদুর লেবু বা লঙ্কার মধ্যে আপনি লাগিয়ে দেবেন। এবার বন্ধুরা, আপনাকে এই প্রক্রিয়াটি করতে হবে যে কোনো মঙ্গলবারে বা শনিবারে, কারণ বন্ধুরা এই 2 দিন হচ্ছে তন্ত্রবিদ্যার জন্য শুভ দিন হিসেবে ধরা হয়। তারপর বন্ধুরা, লেবু লঙ্কা একটা সুতোর মধ্যে গেঁথে একটি মালা তৈরি করুন। সেই মালাটি আপনার বাড়ির বাইরে, দোকানে বা বাড়িতে কিন্তু ঝুলিয়ে রাখুন। এটি কিভাবে আপনি জাগ্রত করবেন বা শক্তিশালী করবেন? বন্ধুরা, সিঁদুরের ব্যবহার এই মালাটিকে জাগ্রত করার জন্য কিন্তু করা হয়। হনুমানজি মহারাজের বাঁ পায়ে বা বাম কাঁধের সিঁদুর এই মালাটি লাগানোর সময় একটি মন্ত্র কিন্তু আপনাকে উচ্চারণ করতে হবে এবং এটিকে পবিত্র মনে তৈরি করুন। তবে আপনি কি মন্ত্র উচ্চারণ করবেন তা আপনি হনুমান চালিসা কিন্তু পাঠ করতে পারেন। আপনার যদি হনুমান চালিসা পাঠ করতে অসুবিধা হয় তাহলে আপনি এই মন্ত্রটি জপ করবেন, হং হনুমতে নম, হং হনুমতে নম, হং হনুমতে নম। আপনি এটি মনে মনে 108 বার জপ করবেন বা 21 বার জপ করবেন সেই সিঁদুরটি লাগানোর সময়। দেখবেন তারপর লেবু লঙ্কাটি অত্যন্ত শক্তিশালী হয়ে যাবে এবং জাগ্রত হয়ে যাবে। আর নিয়মিত মালার পরিবর্তন, যখন এটি সতেজ থাকে প্রতি মাসে বা 15 দিন ছাড়া এই মালাটি পরিবর্তন করুন, যাতে এর প্রভাব অব্যাহত থাকে। আর এই প্রক্রিয়াটি শুধুমাত্র তন্ত্র থেকে রক্ষা করে না, বরং আপনার বাড়ির দোকান বা গাড়ির নেগেটিভ শক্তি থেকে রক্ষা করতে সাহায্য করে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন ও বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষ উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরন্তর আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।